আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. ربي لا تذر على الأرض من الكافرين ديارا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. এলাই দয়ার ভান্ডার দোস্তে জোড়ে হাতে বাড়াই আসি দুয়ারে তোমার। এলাই এলাই করিয়াছে কত গুণা সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সত্তার। এলাই এলাই রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার। এলাই আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল দিয়ে আপনি মওলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবায়। সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে এলে পৌঁছাই দেও। রব্বুল আলামিন, আপনার হাবিবের পবিত্র রূহ মুবারক আমরা উপর খুশ রাজি বানাই দেও। আয় আল্লাহ, আমরা খারালাও কোন বালু সরর ঘাট ওয়াকটাইল আপনি মওলায় বুধবারে ছুটাই দেও। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত বেমারি আজারি তামামের বেমারের সেবা ফরমাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবার মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলার জন্য তোরা হাবলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াতে তৈবা দান ফরমাও। আমরা রুস্তাদ হল বীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করে এবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Mumbai, Bengaluru, Saudi Arab, Kuwait, London, Dubai জমিন, হায়দ্রাবাদের জমিন আছে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মওলায় ফরমাও। আল্লাহ দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তোনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া ওয়াজ কমিটির যারা আছেন কবুল ফরমাও। আমার যুবক সমাজ ভাই তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের ধনের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান আর সে আজিমর ছায়ার নিচে সামান্য জায়গা দিলেই আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি পড়িতেছেন উত্তীর্ণ ফরমাও। আয় আল্লাহ, অনেকে পরীক্ষার জন্য দোয়া চাইছেন, কামিয়াবি নসিব ফরমাও। অনেক জোয়ান ভাই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা করতেছে, আল্লাহ তোমার কুদরতের কদম ধরে দোয়া করিয়া আমার জোয়ান ভাই তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, তোমার যত বন্দাগণ পিন্ডালের নিচে বই রইছে, আল্লাহ কাল কিয়ামতের ময়দান তাদের শরীরের জন্য দুজখর আগুন খান হারাম করিলে। হায় আল্লাহ, জানি আল্লাহ এই জমিনও আমরা খে কতদিন বাকি আছি রে দয়াল। আল্লাহ যত সময় পর্যন্ত মৌতর সামান জোগাড় করা সম্ভব হইছে না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে কম করিও না। আয় আল্লাহ, বিশেষ করিয়া তোমার বন্দা সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, আয় আল্লাহ তোমার বন্দা আমার সাবু ভাই তামাম রে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার ঘরে দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দা মন্দিরে জমিনও কোনোদিন উপবাস রাখিও না, এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মূর্তে গান্ডে মাফ ফরমাও। আয় আল্লাহ, তোমার নবী ফরমায় ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বলে ঘুরাই দেও না। আল্লাহ আমি গুনাহগার হইতাম পারি, কিন্তু আপনার হাবিবের হাদিস মোতাবিক আমি মুসাফির। আল্লাহ মুসাফির হালতে দোয়া করি আর আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনার মকবুল আলী হযরত আগুন খারা রহমাতুল্লাহ আলাইহি দরজারে বলুন ফরমাও, আপনার ওলির উসিলা আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা হলরে আপনার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা আমারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, সারা রাত আমি গুনাহগার, রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল। আল্লাহ রাস্তার মধ্যে অনেক সমস্যার সম্মুখীন হয়ে যায়, আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া হইয়া আল্লাহ রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত তোনে হেফাজত ফরমাও। আল্লাহ সহি সালামতি আমারে বাড়িখানা পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভবতী করে মারিও না, আমরার গুনার কারণে এই জমিন ইজ্জত দিয়া জমিন বেইজ্জত খান করিও না, আমরার গুনার কারণে আল্লাহ মাল দিয়া জমিন ফকির বানাইয়া খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যখন আপনার হুকুম হইব আমরা জমিন তলে তুলি লইতাই। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।